শুরু করতে যাচ্ছি পহেলা রমজানে কোরআন নাজিল যেই মাসে হয়েছিল, যেইখানে হয়েছিল সেখানটি, অর্থাৎ এখানে লেখা আছে হেরা কালচারাল ডিস্ট্রিক্ট, হেরা গুহা, জাবালে নূর। আমরা ধীরে ধীরে প্রায় সাড়ে তিন কিলোমিটার পথ পাড়ি দিয়ে বিশ্বনবী যেই গুহাতে নাজিল হয়েছিল পাঁচটি আয়াত, জিবরিল আমিন যেখানে ছিল ঠিক সেইখান পর্যন্ত পৌঁছে যাব নিয়ত করেছি ইনশাআল্লাহ। জানি না ভীষণ কষ্ট হবে, তারপরে চলুন আমার সাথে ইনশাআল্লাহ।
घंटे डेढ़ में पर पहुंच जाएंगे ना, वहीं कहीं पहाड़ी पर।
قارون ته واوړې دا نه پوره کېږي چې ځان دې پې شایسته کړی نه وي۔
ওখানে পড়বো, যেখানে নামাজ সেখানে গারে হেরা
আমি নাই।
জাবালে নূর বলা হয়। গারে হেরা মূলত হচ্ছে একটা পর্বত, জাবালে নূরের একেবারে টপ, মানে টপ অফ the places, ওই জায়গাটার কথা বলি। অনেক উচ্চতা। আমি গুগল ম্যাপে সার্চ করে দেখলাম যে এখানে three point seven metre kilometre রয়েছে।
kilometre.
তবে এই ইতিহাসটি এই পর্বে আমি দেখতে চাই। আজকের পর্ব আমি দেখাতে চাই বিশ্বনবীর নবুয়তের আগের ছয় মাস আমাদের খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার সে কি ভালোবাসা, কি মহাব্বত। আমার সাথে থাকবে আমাদের ইকবাল, এই এলাকায় মানে সৌদি আরব প্রবাসী, খুবই আন্তরিক, আপনারা এর আগেও অনেকবার দেখেছিলেন। তবে আজকে থেকে তাকে বিভিন্ন সময় আমার সাথে মক্কা কিংবা মদিনা দেখবেন আমার সহযোগী হিসাবে। চলুন ইনশাআল্লাহ। উঠলে আমার তো মনে হয় যে পঞ্চাশ পঞ্চাশ মিটারও দিতে পারবো কিনা, এরকমই হয়তো পরিবেশ আঘাত করে গিয়েছেন স্বামীর ভালোবাসা তিনি কিভাবে দেখিয়েছেন, এটার একটা একটা সামান্য মানে এটা প্রমাণ না, উদাহরণ দেওয়ার আমি চেষ্টা করবো। আমি জানি না, পড়ে গেলে তো কিছু করার নেই। ইয়া হাবিব, ইয়া আল্লাহ হাবিব, এইটুকু আমি কিন্তু উঠতে পারছি না, পরিস্থিতি কত খারাপ। এভাবেই আমাকে একটু ধরো, এভাবেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হয়তো বিশ্বনবীর জন্য খাবার দিতে গিয়ে বহুবার নিচে পড়ে গেছেন। এটা আমার কাছে আমার কাছে মনে হয় পিছল খেয়ে পড়ে গেছে।
আপনার এটা আরো এখন কত সুন্দর স্কুল দিছে, কিভাবে যাবে?
নরম হইলেও আরে বাবা এরকমই তো ছিল।
কিন্তু বাচ্চা এটা তো এখন ঠিক আছে, কিন্তু বাচ্চা তো আরো গরম থাকে, বাচ্চা তো ধরার কোনো সুযোগ থাকে না,
ইয়েস, পড়েছিলেন তৎকালীন সময়ে
চামড়া দিয়ে অথবা কোনো।
কিছু চামড়া দিয়ে কোন রকম বানানো জুতা। আমি জানি না পায়ের নিচে কি পরিমাণ ফোসকা পড়েছে, আমি জানি না যেতে গিয়ে কতবার তার রক্ত ঝরেছে, কিন্তু আমি এটা জানি আমাদের খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে অনেক স্মৃতি আছে। একজন বিশ্বনবী তিনি বলেছেন, খাদিজা, আমাকে কি দেখে তুমি পাগল হলে, কেন আমাকে বিয়ে করলে, আমার তো কোনো সম্পদ নেই। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সাথে সাথে সমস্ত সম্পদ মুহূর্তের মধ্যে বিশ্বনবীর কাছে বললেন, সব সম্পদ এখন থেকে আপনার কদম মোবারকে, আমি এখন নিঃস্ব হয়ে গেলাম। সুবহানাল্লাহ। এসো ইকবাল, হাদিসের বর্ণনা, সহিহ হাদিস। সেটা হচ্ছে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে বিশ্বনবী বারবার বলতেন, আমার খাদিজা এই, আমার খাদিজা সেই, খুব প্রশংসা করতেন। একটি পর্যায়ে তিনি বলতে বাধ্য হলেন যে একজন বৃদ্ধা নারী যে চলে গেছে কবরে, তাকে নিয়ে আপনার এত কথা কেন? সাথে সাথে চোয়ালে হাত দিয়েছেন। হাদিসের বর্ণনা, আম্মা জান আয়েশা চোয়ালে হাত দিয়ে শক্ত করে ধরে, খবরদার, লা তাকুলু হাযাল কালাম, এই ধরনের কথা আর কিন্তু বলবা না, তুমি জানো না সে কত স্যাক্রিফাইস করেছে।
আমাদের আশা।
এই ছিল ভালোবাসা, কেন হবে না? আমি হয়তো ওয়ান পার্সেন্ট এখন রিয়েলাইজ করতে পারছি এই পাহাড়ে উঠে। সব পাহাড়ের কোনো অংশ কিন্তু আমাদের শরীর এখনো লাগছে না এক হিসাবে, কারণ পুরোটাই পাহাড় কেটে রাস্তা বানানো। হয়তো একটু উচ্চতায় উঠছি এতটুকু, কিন্তু আলটিমেটলি যেই পাহাড়ে খাবার নিয়ে উঠেছিলেন, সেই পাহাড়ের যে পরিস্থিতি ছিল তার এক হাজার ভাগের এক ভাগও কিন্তু এখন নেই। এই যে পাহাড়টি, আমি যদি আপনাদেরকে কলিজার টুকরা স্ত্রী সহধর্মিনী, এই আরব বিশ্বের সবচেয়ে বড় শিল্পপতি মহিলার একজন যিনি ছিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কিন্তু বিশ্বনবীকে চুজ করেছেন। তার বয়স যখন চল্লিশ, আমার নবীর বয়স তখন পঁচিশ। খেয়াল করবেন প্রিয় দর্শক, পঁচিশ বছর বয়স্কা বয়স্ক মানে ইয়াং যুবক বিয়ে করেছেন চল্লিশ বছর বয়স্ক একজন নারীকে, যিনি ছিলেন বিধবা। সবচেয়ে মজার ইনফরমেশন হচ্ছে, আমার বিশ্বনবী যখন এখানটা এসেছেন উনচল্লিশ বছর ছয় মাস, তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল পঞ্চান্ন বছর।
आपने शानदार।
আসসালামু আলাইকুম।
वालेकुम अस्सलाम।
বাংলাদেশ, ইন্ডিয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। इधर गारे हेरा नबी पाक का जबल है, माशाअल्लाह।
जबल नूर,
जबल नूर,
ये पूरा
जबल बरका, जबल रहमा, जबल कुरान।
आप बांग्लादेश, आप Bangladesh से, आप बांग्लादेश से हैं तो आपको पता होगा बांग्लादेश की बुलंद पहाड़ियों
I am from Bangladesh. أيوه हाँ
मदारी मदार दरवाजा मदार बुलंदियों। अजमेर गए? अजमेर
नहीं नहीं नहीं, दावत दो ना, उधर जाए
आओ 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 आओ, मकनपुर शरीफ, हुजूर मदार का चिल्ला पहाड़ पर, यहाँ हमारे हुजूर कब्र नबूवत पहाड़ पर।
इंशाअल्लाह माशाअल्लाह। या अल्लाह या अल्लाह हबीब,
सुभान अल्लाह। दम मदार बेड़ा पार, दम मदार बेड़ा पार।
জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিক, আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান রয়েছে, পাকিস্তানি। এই জায়গাটিতে আলোচনায় ছিলাম যে বিশ্বনবীর বয়স যখন ছিল উনচল্লিশ বছর ছয় মাস, আমার আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স তখন ছিল পঞ্চান্ন বছর। এই পঞ্চান্ন বছর বয়স্ক একজন নারী, তিনি দৈনিক হাদিসের বর্ণনা, সহিহ হাদিস, হাদাল হাদিস আস-সিহা, যে তিনি ওই জায়গাটিতে আপনার দৈনিক দুইবার আসতেন। আচ্ছা একটু দেখুন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আপনি খেয়াল করুন, ওই যে মানুষ কি দেখা যাচ্ছে আপনাদের চোখে? আমি প্রশ্ন করছি, মানুষ কি দেখা যাচ্ছে? আমি ক্যামেরা জুম করলেও আপনি পাবেন না,
ক্যামেরা জুম করলে একটু দেখা যায়।
পিঁপড়ের মতো দেখা।
মনে হচ্ছে পিঁপড়ার মতো দেখা যাচ্ছে, তাও আকাশের কোলে ভেসে আছে। আমি একটু শহরটা কি দেখাতে চাই ইকবাল, আমাদের প্রিয় দর্শক বন্ধুদেরকে আবার কবে দেখাতে পারবো জানি না।
সেদিক থেকে কাছেই তো।
সিসি ক্যামেরা নিয়ে
আমরা সিসি ক্যামেরা দ্বারা ইনশাআল্লাহ আমরা একটু শহরটা দেখাতে চাই। দেখা যাচ্ছে, দেখুন ওই যে ক্লক টাওয়ার, আপনারা কি দেখতে পাচ্ছেন? This is clock tower. আর ওই যে আর ভন্ডরা যাইতাছে,
मेरा कोई इरादा नहीं।
ঠিক আছে বাবু দেও দোয়া কর বেটা। তোমরা এসেছি চোদ্দ দিনের জন্য, এখানে এসে বিভিন্ন স্মৃতিময় জায়গা আপনাদেরকে দেখাবো, কমিটমেন্ট করেছি, সেই কমিটমেন্ট অনুযায়ী কিন্তু আমরা ঘুরছি, বিভিন্ন জায়গা আমরা যাচ্ছি, আমরা যাবো ইনশাআল্লাহ তাআলা। প্রশ্ন হলো, আমি কি আসলে ক্লান্ত হয়ে গেছি কিনা? ইয়েস, বিভিন্ন জায়গায় যেতে যেতে আমি অনেকটা নিজে ক্লান্ত হয়ে গেছি। তার মানে হচ্ছে আমি কিছু জায়গায় ঘুরে এত ছয় মাস ধরে স্বামীর জন্য খাবার নিয়ে কোনোদিন তো একবারও রাগ করে বলেনি, এই বাদ দিন তো, এবার এটাকে আরবিতে কি বলে, এই আরবি ভাষা বাদ দেন, আর পারবো
খালি হ্যাঁ
খালি
না, খাল্লি আনা মা একদার, আমি আর পারবো না, তাহলে খাল্লি আনা মা একদার, এই কথা কিন্তু
মায়ের আমি পারবো না।
বিপজ্জনক রাস্তা,
প্রিয় দর্শক, এইমাত্র আমি একটা ইনফরমেশন পেলাম, ওখানকার স্থানীয় যারা দীর্ঘদিন ধরে আছেন তারা বললেন এখন থেকে ভয়ঙ্কর রাস্তা, এখান থেকে অনেকে স্লিপও করে, এই জন্য খুব সাবধানে। আমি ইকবালকে বলবো, ইকবাল এবং আমার বন্ধু রফিক টেলিভিশনের অন্যতম ব্যক্তিত্ব, দুজনকে আমি বলবো please, this is really really dangerous road, so be careful, be careful.
খুব সাবধানে উঠতে হবে।
আমি বলবো be careful Iqbal, be careful Rafiq. আমরা এখন আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমরা গারে হেরার দিকে, যেখানে কোরআন নাজিল হয়েছে। বলতেই ভালো লাগে, কোরআন নাজিলের এই জায়গায় আমরা এখন পৌঁছে যাচ্ছি। কত সৌভাগ্য আমার, আল্লাহর কাছে সেজদা অবনত চিত্তে শুকরিয়া জ্ঞাপন করছি। এমনও তো হতে পারত যে আল্লাহ আমাকে এই গারে হেরা বিশ্বনবীর স্মৃতিময় জায়গা, যেখানে কোরআন নাজিল হয়েছে, সেই জায়গাটি না দেখিয়ে পৃথিবী থেকে নিয়ে যেতে পারতেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ তুমি সুযোগ করে দিয়েছো। সাবধানে উঠতে বলবো বাকি আমার দুই বন্ধুকে, মিস্টার ইকবাল এবং মিস্টার রফিক। কেন বিশ্বনবী সব সময় দোয়া করতেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য, আল্লাহুম্মা তাকাব্বাল যাওজাতি খাদিজাতুল কুবরা মা ফিল জান্নাহ। ও আল্লাহ, আমার খাদিজাকে আপনি আমার সাথে জান্নাতে দিবেন, ও আমার স্ত্রী, আমার অর্ধাঙ্গিনী। এই দোয়া কেন করেছেন? এর মৌলিক কারণটাই তো এই। আল্লাহ, আমার সময় যখন এগিয়ে যাচ্ছে, পানি না, আমার সাথে আরো বন্ধুবর আছে Monir Hossain from Bangladesh. Right now he's he live in Saudi Arabia. He has given me the water. আমি এই মুহূর্তে ইয়া কি বলছে, শুকরিয়া, জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফি হায়াতিক ওয়া ইলমিক সিহহাতিক তাআতিক। ইয়া আল্লাহ,
আল্লাহু আকবার।
আমরা আবার একটু আসো ইকবাল, কোনটা দিয়ে উঠবে? এখানে কি দুইটা ওয়ে আছে। This is a more dangerous than the road, I think, but it's really difficult to. Mali, uh, Africa, mashallah, barakallah.
Somalia.
I am from Bangladesh. Yeah.
আল্লাহ,
পাহাড়ের চূড়ায়। I never think, আমি কখনোই চিন্তা করিনি যে এত উচ্চতায় আমি উঠতে পারবো। গলা শুকিয়ে যাচ্ছে, ভীষণ ভালো লাগছে। পুরো পাহাড়ের প্রথম থেকে মাথা উপর পর্যন্ত আপনাদেরকে আমি লাইভে তুলে পাচ্ছি।
হ্যাঁ, মা খাদিজা তো রমজানের পর আসছে।
রমজান মাসে ছিল, কারণ কোরআন কিন্তু রমজান মাসে নাজিল হয়েছে। বারাকাল্লাহু ফি হায়াতিক ওয়া ইলমিক ওয়া সিহহাতিক ওয়া তাআতিক ইয়া আখি ইয়া সাদিকি ইয়া হাবিবি। একটা সুন্দর প্রশ্ন করেছে যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রমজানের রোজা রেখে রমজান মাসে না খেয়ে উঠেছে। আচ্ছা, আমার জন্য ইকবাল এবং আমাদের মনির দুজন কিন্তু কয়েক ধরনের খাবার খাইয়েছে আমাকে।
ও রিক্সটা দেখ।
প্রথমে এনার্জি ড্রিঙ্কস, তারপর আরো অন্যান্য অনেক কিছু, কি আইটেমের নাম বলবো। এত কিছুর পরও আমার এনার্জি শেষ। যেখানে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি খাবার না খেয়ে রমজান মাসে উচ্চতায় উঠেছেন। আর কত দূর নিয়ে যাবে মোরে পাঞ্জেরি, আর কত দূর, আর কি কিলোমিটার হবে? হে আল্লাহ,
കണക്കിന് ഞമ്മക്കെന്ത് സൗകര്യ?
आपका कितना है?
ওমর
अमर अमर कितना है? أكبر كبيرة.
আচ্ছা হ্যাঁ না, আচ্ছা
بارك الله في حياتك وعلمك وصحتك وطاعتك. اللهم تقبل هذا، اللهم تقبل هذا. الله أكبر كبيرة. আমার পাকিস্তানি প্রিয় ভাই, তিনি ভাই বলা যাবে না, প্রিয় বাবা,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমার কোনো বাবা নেই।
রফিক দে
I have right now I am the Ya Allah,
শায়েখ লেবু শরবত। পাহাড়ের উপরেও এ ভাই সার্ভিস দিয়ে যাচ্ছে।
I lost my father seven years ago. My father has been died in Bangladesh, so I miss a lot my father. Right now you are my father. Right now you are my father. Amen. Allahumma taqabbal.
শাইখ ঠান্ডা খাবি তো?
Allahumma taqabbal.
হ্যাঁ
Kullu muslimuna. Amin, amin. Allahu Akbar, amin.
ঠান্ডা ঠান্ডা কিন্তু।
সমস্যা নাই।
আচ্ছা
গলাটা ভেঙে গেলে
इधर दो, इधर दो मेरे भाई, ये ये तो मेरा फादर है।
हाँ हाँ हाँ,
बारकल्लाह फी हायाती।
لا والله
শুক্রান শুক্রান শুক্রান।
আমরা
শিল শিল
আলহামদুলিল্লাহ আমরা এখানে এটার কাম কি কিতনা রুপিয়া?
والله ماشي والله
मैंने दो रियल के लिया, वो तीन रियल बेच रहा है और एक दो दो रियल एक गिलास।
दो रियाल के लिए, दो रियाल एक गिलास। माशाअल्लाह।
मैंने पाकिस्तान।
आप कहाँ से भाई? पाकिस्तान, इंडिया से। माशाअल्लाह।
লেবু শরবত
लेमन का शरबत है।
দিয়ে দিয়ে লাভ
यल्ला
बाकी एक दो।
और एक और एक।
শরীরে শরীরে ঠান্ডা লাগতেছে এখন।
বাট আমি কিন্তু প্রিয় দর্শক ভয় পাচ্ছি। এর আগে আমি সৌদি আরব এসেই মানে এই যে এই সিজনে প্রচন্ড আইসক্রিম খেয়েছিলাম, তাই না রফিক?
ইয়েস ইয়েস ইয়েস
আমার একজন খুব কাছের বন্ধু বা ভক্ত আমার সাথে দেখা হয়েছে, সেলফি তুলেছে, কথা হয়েছে, তিনি খাওয়াবেনই আইসক্রিম।
ভক্ত ইয়াস
আইসক্রিম খাওয়ার পর থেকে আমার কিন্তু গলা শেষ।
শেষ। আজকেও আইসক্রিম খাওয়া হইল।
ধীরে ধীরে আসে। বাতাসের কারণে হয়তো আপনারা সাউন্ড পাচ্ছেন না। আমার সাথে আসুন, আমরা একদম মাথা পর্যন্ত যাবো। প্লিজ প্লিজ ক্যামেরাটা আমরা একটু ধরি দর্শকের জন্য।
এই জায়গাটা খুব রিস্ক।
ইয়েস ইয়েস
শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের। আনা পারেগা জানা পারেগা শুনতে শুনতে আমাদেরও মোটামুটি হিন্দি এসে গেছে। আমরা কি গারে হেরার কাছাকাছি চলে এসেছি ইকবাল? একদম কাছাকাছি প্রিয় দর্শক। আমরা এখনো কতটা দূরে আছি আপনাদেরকে দেখালে আপনারা অবাক হয়ে যাবেন। আমি একটু ক্যামেরা ঘুরাতে বলবো। এখনো ওই পর্যন্ত প্রিয় দর্শক আমাদের উঠতে হবে, তারপরে আমরা গারে হেরার খোঁজ পেয়ে যাবো ইনশাল্লাহ।
कहाँ ले जाए?
প্লিজ কেমন? ইয়া আল্লাহ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এক ঘন্টার বেশি হয়ে গেছে, সোয়া এক ঘন্টা ধরে উঠছি এখনো। হ্যাঁ, আর কতক্ষণ?
বিশ মিনিটের মতো লাগবে, হয়তো আরো বিশ মিনিট।
আরো বিশ মিনিট লাগবে। I mean পুরো দেড় ঘন্টা ধরে প্রিয় দর্শক আপনাদেরকে দেখিয়ে যাচ্ছে গারে হেরা, জাবালে নূর। পৌনে চার কিলোমিটার উচ্চতার একটি পাহাড়ে ইতিমধ্যেই আমরা সে স্বপ্নের জায়গা, সে কাঙ্ক্ষিত অফিস ভয় পেয়ে যেতেন। তিনি কিন্তু রাত্রিকালীন সময় এখানে অবস্থান করেছেন। এরপরেও আমার বিশ্বনবী তার ধ্যান থেকে আল্লাহকে সরায়নি, যে রব্বি করিম তাকে পৃথিবীর শ্রেষ্ঠ he will be the messenger.
Best messenger ever the history of the world, leader all of the messenger in the world, our beloved Prophet sallallahu alaihi wasallam. তার একটা প্রস্তুতি। আপনি দেখবেন বড় কোনো ম্যাচ খেলার আগে প্র্যাকটিস ম্যাচ বলে একটা কথা আছে, ক্রিকেট কিংবা ফুটবলে।
ওয়ালাইকুম আসসালাম।
ওই জায়গাতে বিশ্বনবীকে ছয় মাস ধরে আমার রব্বি করিম ব্যাপক একটা প্র্যাকটিস করিয়েছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়া আলাইকুম আসসালাম। জাযাকুমুল্লাহ খায়ের। বাংলাদেশ?
আইওয়া বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশ কোথায়?
কি বাংলাদেশ সিলেট।
সিলেটি রে ভাই, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। এখন আমরা যেটা বলছিলাম যে প্রায় ছয় মাস ধরে ছয় মাস ধরে একটা প্রস্তুতি ছিল, সেই প্রস্তুতির কাঙ্ক্ষিত দিন যে দিনটি ছিল চল্লিশ বছরের পূর্ণ হওয়ার শেষ চব্বিশ ঘন্টা।
ما يصير لك شيء.
আমি এখন শেষ চব্বিশ ঘন্টার কিছু দৃশ্যপট আপনাদের সামনে, কিছু সিকোয়েন্স, কিছু কথা যেটা আপনার মধ্যে একটা দৃশ্যপট তৈরি হবে, সেটা আপনাদেরকে একটু দেখাই। সকালবেলা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এসেছেন নবীর সাথে দেখা করতে খাবার নিয়ে। সকাল থেকে ভীষণ ভীষণ জ্বর ছিল, একটা ভয় ভয় কাজ করছিল, তিনি একটু আতঙ্কিত ছিলেন, কারণ today will be the best day ever, history of the world, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় একটা দিন তৈরি হবে। চল্লিশ বছর যখন পূর্তি হবে ঠিক তখনই সেই অবস্থাতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহানের বাদশা, তার দুপুরের দিকে কিছুটা জ্বর, আমাদের খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এসেছেন। তিনি এসে নবীজিকে খাবার সার্ভ করছেন। সার্ভ করার সময় তিনি বুঝতে পারলেন যে কিছুটা তিনি ক্লান্ত শ্রান্ত অবস্থায় আছেন। এই পরিস্থিতিতে আমার নবীজির উপরে নাজিল হয়ে যাবে সেই ঐতিহাসিক গ্রন্থ, যেটা ছিল রমজান মাস।
Put in your pocket.
Ramzan মাসে শবে কদরের রাত্রিতে এই ঘটনা ঘটে গেল, যেটাকে বলা হয় লাইলাতুল কদর। ওই রাত্রিতে হেরা পর্বতের এই গুহায়, প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলবো, আমি ক্যামেরাম্যানকে একটু আসতে যেতে বলবো, প্লিজ,
आराम से आराम से।
আরামসে, রিল্যাক্স। এই সেই গুহা যেখানে
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আমার বিশ্বনবী লাইলাতুল কদরের রাত্রিতে প্রথম পাঁচটি আয়াত, আয়াতটা শুরু করো তো উদ্যম না, সূরাতুল আলাক।
আল্লাহু আকবার। শুকরান,
ইয়া আল্লাহ, ইয়া রব্বি করিম,
আলহামদুলিল্লাহ।
ইয়া আল্লাহ। ফাইনালি আমরা পৌঁছে গেলাম সেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইয়া বারাকাল্লাহু ফিক। ফাইনালি পৌঁছে গেলাম সেখানে যেখানে পাঁচটি আয়াত নাজিল হয়েছে। ওয়া আলাইকুম আসসালাম। আমরা সেই জায়গাটিতে, ইয়া জাযাকুমুল্লাহ খায়ের, আমরা সেই জায়গাটিতে এখন অবস্থান করব। উপর থেকে একটু নিচে ওই জায়গাটি, উপর থেকে আমরা উপর থেকে এখন একটু নিচের দিকে নামছি। আমরা এখানে ইনশাআল্লাহ তাআলা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। এক নজর এখান থেকে একটু কি দেখিয়ে দিই প্রিয় দর্শক বন্ধুরা, একটু দর্শক দেখুন নিচে ওই বিশাল বিশাল সাইজের বিল্ডিং গুলো কতটা নিচে, কতটা নিচে।
এই আল্লাহ।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, সরি মাঝখানে একটু ইন্টারনেটের প্রবলেম ছিল। প্রিয় দর্শক, আমরা আবারও চলে এসেছি। মৌলিক টার্গেট হচ্ছে গারে হেরার মধ্যে আমরা এখন প্রবেশ করব। কিছু বোন বের হচ্ছে, আমি জানি না আমি ঢুকতে পারবো কিনা। আর কি অন্য কোনো কি রাস্তা আছে কিনা
না, এটাই।
একটু আসবেন, আমরা একসাথে যাবো ইনশাআল্লাহ। বারাকাল্লাহ ফীক, বারাকাল্লাহ। মাশাআল্লাহ। নাজিল হয়েছে। প্রচন্ড ক্রাউড, ওভার ক্রাউডেড। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। মেরে দোস্ত, মেরে ভাই,
মহিলারা কেমনে আসে দেখ, আমরা পারি না।
बेटा ये गार है, ये जो पत्थर से नहीं, इसके अंदर जगह है। इधर आप सल्लल्लाहु अलैहि वसल्लम बैठकर इबादत किया करते थे। इधर हज़रत जिब्राईल अलैहिस्सलाम आप सल्लल्लाहु पर पहली वही लेकर नाजिल हुए।
হ্যাঁ, না নামাজ পড়বে না, মাগরিবের নামাজ হইছে।
ওই নামাজ পড়ে যাও, এই নোর সেই নামাজ পড়বে না, যাও।
তোমার কি নামাজ শেষ করো, ওই যে কি নাকি একটা টি খাওয়াবা বলছিলা, কোল্ড টি, এটা ভালো করে বানাবা। হ্যাঁ, সবার সাথে শেয়ার করবো না।
শেয়ার করা লাগবে না, শুধু আপনি গলাটা ভাঙেন না। মানুষ শর্টটি খায়, এই খায়, আপনি খাচ্ছেন।
গারে হেরা, জাবালে নূর, যেখানে বিশ্বনবীর উপর কোরআন নাজিল হয়েছে। তিনি যখন আহ উনচল্লিশ বছর আহ ছয় মাস তিনি আহ, তার বয়স যখন ছিল, তখন তিনি প্রায় ছয় মাস ধরে এখানে তিনি ধ্যানমগ্ন ছিলেন। এখান থেকে আমরা ক্লক টাওয়ারটাও কিন্তু স্পষ্ট করে দেখতে পাচ্ছি। এখান থেকে উঠে গারে হেরার মধ্যে ঢোকাটা বড় ডিফিকাল্ট। একটু আগে আমি ঢুকেছি, সেখানে হয়তো ক্যামেরা নিয়ে আপনাদের দেখানো যাচ্ছে না। বিশ্বনবী একেবারে এতটা চিকন, আমি খুব আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না, আপনি কল্পনা করতে পারবেন না। দুটো পাহাড়ের মাঝখানে সর্বোচ্চ ফাঁকা, আপনি নিজে দেখবেন যে সর্বোচ্চ ছয় ইঞ্চি কিংবা চার ইঞ্চি আছে, এখানে কোনো মানুষ ঢুকতে পারে না। অথচ দীর্ঘকায় দেহ সেখানে গেলে মনে হচ্ছে ফাঁকা হয়ে যায় পাথরটি। আপনি ঢুকবেন, সেখানে প্রবেশ করবেন, প্রচুর মানুষ সেখানে গিয়ে আপনি আহ শুক্রাতান একটা সেজদা করতে পারেন। অনেকে একটা ভুল কাজ করে, সেই জায়গায় গিয়ে তারা দীর্ঘ সময় ধরে আহ, দুই রাকাত নফল নামাজ, লম্বা মোনাজাত, এটা করবেন না। কারণ হিউজ নাম্বার অফ পিপল এখানে আসেন, একটা আবেগ, আহ, একটা আবেগের জায়গা, সেই জায়গাটিতে আসেন এবং অন্তত এক নজর দেখার জন্য। ওভার ক্রাউড যখন দেখবো তখন অবশ্যই কাজটি করবো না, ভিতরে গিয়ে নামাজ বা মোনাজাত লম্বা সময় পার করবো না। এখন যে বিষয়টি মেসেজ সেটা হচ্ছে বিশ্বনবী এখানটায় ছিলেন দীর্ঘ ছয় মাস চল্লিশ বছর। যেদিন হলো সেদিনই জিবরাইল আমিন আসলেন, এসে তাকে বললেন ইকরা। তিনি জবাবে বললেন মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। জিবরাইল আমিন বলল আবার ইকরা, আপনি পড়ুন। তিনি বললেন মা আনা বিকারি, আমি পড়তে জানি না। দ্বিতীয়বার তাকে জড়িয়ে ধরে সিনা বসে না, যেটাকে এখন ব্লুটুথ বলা হয়, এক মোবাইল থেকে অন্য মোবাইলে ডাটা শেয়ার করার একটা ফরম্যাট। তখন ওই ফরম্যাটে তিনি জড়িয়ে ধরলেন, সিনা থেকে ওই সিনার সাথে একটা রিলেশন, একটা বন্ডিংস তৈরি হয়ে গেল, পুরো কোরআনের আয়াতগুলো ঢুকে গেল। তখন জিবরাইল আমিন বলল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে আল্লাযী খালাক, যিনি সৃষ্টি করেছেন। এখন এই সৃষ্টির কথা বলার পরে যখন বিসমি রাব্বিকা, আল্লাহর নামে, তখনই কিন্তু এই বিষয়টা চলে আসলো যে আল্লাহর নামে যেহেতু পড়ুন বলেছে তাহলে পড়তে হবে। খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পাঁচটি আয়াত নাজিল হয়েছে। তারপর লম্বা ইতিহাস, সহিহ হাদিস, বিশ্বনবী নিজে বললেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বললেন যে আপনাকে অসুস্থ লাগছে, গায়ে প্রচন্ড জ্বর, তারপরে ওইখানটা থেকে চল্লিশ বছর বয়সে কিন্তু আমার নবী অফিসিয়ালি নবুয়ত প্রাপ্ত হয়েছে। যদিও he was selected as a leader all of the messenger from Almighty before the creations of the world. পৃথিবীর সেই পঞ্চাশ হাজার বছর, সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ পাক নির্ধারণ করেছেন কে হবে will be the last messenger and the leader of the messenger, কে হবে শেষ নবী এবং সেরা নবী, এটা কিন্তু সিলেক্টেড ছিল আমার নবীজি। But officially this is the place যেখানে আমার নবীর অফিসিয়ালি আপনার অ্যাপয়েন্টেড বা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন আর কি, আপনার তিনি রাসূল হিসাবে, খাতামুন নবীন হিসাবে। তো আমরা এখান থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছিলাম, যদিও উঠতে উঠতে অনেক রাত হয়ে গেছে। অনেক রাত বলতে গেলে আসর নামাজ পড়ে আমরা এখানে আসলাম, তারপরে উঠা শুরু করলাম, উঠেছি প্রায় দেড় ঘন্টা লেগে এবং দেখতে দেখতে আসতে আসতে অলরেডি মাগরিবের আজান হয়ে গেছে, যার কারণে হয়তো আপনাদেরকে পুরো দৃশ্যটা আমি দেখাতে পারিনি। তবে উঠার বেশ কিছু দৃশ্য ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানো হবে। এই জন্য বলছি, যেখানেই যান পৃথিবীর ইউএসএ, ইউকে, দুবাই, যেখানে যেখানেই যান না কেন, অন্তত একবার হলেও এই এখানে আপনি একটু টাকা খরচ করে আমরা এসে গারে হেরায় আসবেন, ভালোবাসা বাড়বে। যে কোরআন নাজিলের যে পাহাড়ে আমি আছি, এটা সত্যি সৌভাগ্য। আল্লাহ পাক এই কোরআনের ফয়েজ যেন আমাদেরকে এবং বিশ্ব মুসলিম উম্মার মধ্যে দিয়ে দেয়। আমিন। আসসালামু আলাইকুম।